It is love. Minuti a piedi. Questa strada. দেখছো কার্নিভালের ড্রেস, খাওনের আর জায়গা পাইতেছে না বেচারা। ও বেলা চাও বেলা চাও বেলা চাও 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 partigiano।
সবাইকে স্বাগতম জানাচ্ছি পৃথিবীর একমাত্র ভাসমান শহর ভেনিস থেকে। পৃথিবীর বুকে এই একটি মাত্র স্থান যেখানে রাস্তা দিয়ে কোনো যানবাহন চলে না। এখানকার সকল যাতায়াতই করা হয় ছোট ছোট খাল দিয়ে আর ভেনিসের বিখ্যাত গন্ডোলা নৌকা দিয়ে অথবা ওয়াটার বাস অথবা পায়ে হেঁটে। এই ভেনিসের আশেপাশে যত মানুষজন দেখছেন তার 80 ভাগই বলতে পারে পর্যটক, আর 20 ভাগই বলতে পারেন এখানে যারা ব্যবসা করে। সবচাইতে মজার আর আনন্দের কথা কি জানেন, এখানে ব্যবসায়ীদের মাঝে কিন্তু আমাদের নিজস্ব দেশের মানে বাংলাদেশের ব্যবসায়ীরা অনেক অনেক রয়েছে। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো এই ভেনিস শহর, সেই সাথে আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব দেশের যে মানুষেরা এখানে এসে কি ব্যবসা করে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি ডুবন্ত নগরী
ভেনেসিয়া সান্তা লুচিয়া, ডুবন্ত নগরী।
সামনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্পিড বোট, তার সামনেই রয়েছে টিকিট কাউন্টার। চাইলে সেখান থেকে টিকিট কিনে সারাদিনের জন্য আপনারা ভেনিসের এ মাথা থেকে ও মাথা ঘুরতে পারেন ওয়াটার বাস দিয়ে। আর এই যে দেখুন আমাদের বাঙালি ভাইদের দোকান, হ্যাঁ ঠিক এই রকমেরই দোকান আপনারা ভেনিসের আনাচে কানাচে অজস্র দেখে থাকবেন। আর সবচাইতে ভালো কথা কি, এই দোকানগুলোর মালিক কিন্তু আমাদের নিজস্ব দেশেরই মানুষ, মানে বাংলাদেশের। এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আর এখন তো প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমরা ম্যাকডোনাল্ডস বা বার্গার কিং এরকম কিছু একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। তো সামনে হচ্ছে দুটো সুন্দরী পুলিশ অফিসারকে পেয়ে গেলাম। আর আপনাদের ভাইয়া ওদেরকে জিজ্ঞাসা করছিল যে আমরা কোথায় এই রেস্টুরেন্টগুলো খুঁজে পাবো।
Eh sì, 20 minuti a piedi. Questa strada, dritto. Sì. Grazie. কি সুন্দর গান গাইতেছে কালাভাই, কান্দুসি গান গাইতে। It is love. হ্যাঁ, জানতামই না। It is love Titas, it is love.
আমরা তো এদিকে কখনো আসি নাই না মেঘলা?
না, এই পাতলা একটা জামা, এটার দাম হচ্ছে 10 ইউরো, মানে 1000 টাকা।
সামনেই কিন্তু আমাদের দেশের এই যে আরো একটি দোকান দেখে ফেললাম। এরকম অনেক অনেক দোকান রয়েছে আমাদের দেশের মানুষের।
এই টুপি কত করে বেচে?
রোদ পড়ছে তো ভাই অনেক।
এরা সব লয়ে এনে বয়ে পড়ছে, খাওনের আর জায়গা পাইতেছে না বেচারা। না, এটাও একটা এক্সপিরিয়েন্স।
Cazzo chi ci mette qui?
এখান থেকে হচ্ছে এখন চিকেনের যা আছে সেটা খেয়ে নিই।
Posso ordinare cassa?
ও
কি নিবা?
Chicken burger, pomodoro sauce নাই, কেচাপ,
সালসা পিকান্তে নেই,
সালসা পিকান্তে
স্প্রাইট।
নাও। ওয়াও,
আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এরই মাঝে দুপুরে যে একটা প্রচন্ড রোদের প্রকোপ ছিল সেটাও কমে গিয়েছে, এখন অনেকটাই সানসেট এসে পড়েছে। তাই এখন খুব আরামে এই সুন্দর শহরে হাঁটা যাবে আর এর আনাচে কানাচে অলিগলি ঘুরে দেখা যাবে। তবে আমাদের এখন গন্ডোলা বা ওয়াটার বাসে ওঠার কোনোই ইচ্ছা নেই। আমাদের তো ভেনিসে আসার কোনো প্ল্যানই ছিল না। আপনাদের তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা এখানে এসেছিলাম বাবুকে একটা টেস্ট করানোর জন্য। তো যেহেতু অনেক কাছেই চলে এসেছি, ঠিক এর জন্যই আমরা ভাবলাম যে একটু ঘুরে যাই, আর এর জন্যই হচ্ছে আসা। এই দেখেন পুচকুটা কি করছে এখন, হচ্ছে ওর পাপার কাছ থেকে ওর জন্য যে আমরা বিস্কিট এনেছিলাম সেগুলো নিয়ে নিয়ে না, এই যে এখানে যে কবুতরগুলো রয়েছে এগুলোকে দিচ্ছে। আচ্ছা, আপনারা কি খেয়াল করছেন এখানে কত পরিমাণে টুরিস্ট আছে? দেখছেন, ক্যামেরাটা একটু রেখেছি, কি পরিমাণে মানুষ যাওয়া আসা করছে। যা দেখছেন সবাই কিন্তু টুরিস্টই বলা যায়, অনেক দেশের অনেক মানুষ।
Una mattina mi son svegliata, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Una mattina mi son svegliata e l'ho trovato l'invasor.
পৃথিবীর সবচাইতে রোমান্টিক শহর ডুবন্ত নগরী ভেনিস। এই শহরে রয়েছে 118টি দ্বীপের 177টি খাল। এখানকার প্রতিটি দ্বীপ একে অপরের সাথে সেতু দিয়ে যুক্ত। এরকম সেতু রয়েছে এখানে প্রায় 409টি। বছরে 365 দিনেই এখানে থাকে পর্যটকদের আনাগোনা। ভেনিসের নানান ধরনের স্থাপনা, জাদুঘর, ক্যাফে, সেতু এগুলো দেখার জন্য বছরের প্রতিটি দিনই এখানে থাকে পর্যটকদের প্রচুর পরিমাণে ভিড়।
ইউজ করা আমার।
ও উঁচা তো,
হুম,
এগুলো মুড়ানোর গ্লাস। এই যে আমরা এখন আরেকটা সাঁকুর উপরে দাঁড়ায় আছি, কি জানি বলে এটা সাঁকুরে।
পন্তে।
আর এই হচ্ছে কি আমাদের পিছনে সেই বিখ্যাত gondola. এই
This beautiful lady who's walking around with me, and then she asks me, do you feel alright?
এই হচ্ছে ইটালির সেই ভেনিসের বিখ্যাত গন্ডোলা নৌকা। এর আগের বার উঠা হয়েছিল রেড কালারটাতে, তবে এবার আমাদের উঠার কোনো ইচ্ছা নেই। আপনাদেরকে দেখালাম। এখানে আমরা বেশ ছবি ভিডিও করছিলাম একা একাই ট্রাইপডের মধ্যে ফোন রেখে। তখন একটা আপুর সাথে দেখা হয়ে গেল আর আপু আমাদের বেশ কিছু ছবি ভিডিও করে দিয়েছে। এই যে দেখেন, এখন যে ভিডিওটা আছে এটাও কিন্তু ওই আপুটাই করে দিচ্ছিল। আপনাদেরকে এই ভিডিও শেষে আপুটার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
এই আপুটাই আমাদের অনেক সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করে দিয়েছে। যাই হোক, এখন আমরা আরো ঘোরার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এখানে আপনি যতই হাঁটবেন ততই দেখবেন এরকম সুন্দর সুন্দর গন্ডোলা, ওয়াটার বাস, আরো রয়েছে হাঁটার জন্য সুন্দর সুন্দর সেতু। এখন আমরা একটা সেতুর সাইডে গিয়ে বসে থাকবো তিনজন, কারণ এই খাল বা দ্বীপ বলতে পারেন, সেগুলোর যে সুন্দর বাতাস রয়েছে সেটাই আমরা এখন তিনজন অনুভব করার জন্য একটা সাইডে গিয়ে নীরবে চুপ করে বসেছিলাম বেশ কিছুক্ষণ। অনেক সুন্দর একটা ঠান্ডা বাতাস গায়ে আসছিল, অনেক বেশি ভালো লাগছিল, কারণ ওই দিন অনেক বেশি গরম ছিল।
आंखों में जादू रे, मोहब्बत लुटाऊंगा मैं, छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार।
বেশ খানিকটা সময় আমরা এখানে নীরবে বসেছিলাম। অনেক সুন্দর ঠান্ডা বাতাস, সেই সাথে অনেক অনেক কবুতরদেরও দেখলাম। এখন আমরা আবার হাঁটা শুরু করলাম। এখন যে রাস্তাটা দেখবেন আপনারা, সেটা দেখে আপনাদের কাছে মনে হতেই পারে যে এটা হয়তোবা পুরান ঢাকার কোনো চিকন একটা গলি। হ্যাঁ, দেখুন ভেনিসেও কিন্তু এরকম অনেক অনেক সরু রাস্তা রয়েছে, যেটা দেখতে কিনা অনেকটাই বাংলাদেশের পুরান ঢাকার রাস্তাগুলোর মতন দেখা যায়। ভেনিসের বিখ্যাত অনুষ্ঠান কার্নিভাল। এখন যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এই ধরনের ড্রেস পরে, আর এখন যে মুখোশগুলো দেখাচ্ছি এরকম অনেক ধরনের মুখোশ পরে আর সুন্দর সুন্দর কস্টিউম পরে কার্নিভালের সময় সবাই উপস্থিত হয়। আমি এই ভেনিসে থাকা সত্ত্বেও ফেব্রুয়ারি মাসের কার্নিভাল অনুষ্ঠানটা আমার দেখা হয়নি, কারণ তখন অনেক বৃষ্টি ছিল আর বাচ্চা যেহেতু আছে তাই বৃষ্টির মধ্যে আর বাচ্চাকে নিয়ে এখানে আসা হয়নি। তবে ইচ্ছে আছে পরবর্তী বছরে কার্নিভাল অনুষ্ঠানে অবশ্যই একবার হলেও আসবো, আর আপনাদের সাথে এত সুন্দর অনুষ্ঠান অবশ্যই শেয়ার করব।
And everyone turns to see this beautiful lady who's walking around with me. And then she asks me, Do you feel alright?
আমরা সেই যাবার সময় ওনারে শুনে গেছি যে গান গাইতেছে। প্রায় 2-2.5 ঘন্টা না 3 ঘন্টা হয়ে গেছে না আমরা ঘোরাফেরা করলাম। এখন আমরা ব্যাক করতেছি, এখনো সে গান গাইতেছে। আচ্ছা, ওনার গানটা তোমার ভাল লাগছে?
ভিক্ষা করে এটা গান গান
ওনার গানে কিছু আমি বুঝি না, জাস্ট আমি একটু বুঝি it's love, it's love, এটাই ভালোবাসা।
The things that I need. Love is in the air.
O,
The first mass. No matter the matter, I will be rich till I die. I live the life that I want. I love the life that I live.
ওনার গান কার কার কাছে ভাল লাগছে? ওনার গানটা আমার একটু বলবেন না? ওনার ই কিন্তু ভরে গেছে দেখলাম, এই যে এটা যেটা রাখছে আর কি, হ্যাঁ পয়সা দিয়ে কয়েন দিয়ে ভরছে।
পয়সা দিয়া
যাই হোক, এটা হচ্ছে এই
ওই শালা প্রতিদিন 1 থেকে 150, 200, 250 কামায়, ঠিক আছে?
ভাল লাগছে গানটা।
ও তো এক গানই গাইতেছে।
3 ঘন্টা ধরে এক গানই গাইতেছে। না আসলে যাই হোক, এটা পৃথিবীর যেই কাজই হোক, সেটা ভিক্ষা করা হোক আর যাই হোক, কঠিন আছে, কষ্টের ব্যাপার। কারণ সে 3 ঘন্টা ধরে সে একই গান গাইতেছে, শুনতেও তো বিরক্ত লাগে, সেখানে গাইতেছে 3 ঘন্টা ধরে।
যাই হোক, এই পৃথিবীতে কিন্তু টাকা ইনকাম করা এত সহজ না, সেটা যে কোনো কাজই হোক। দেখুন, আমরা এখানে যখন আসলাম সেই শুরুর দিকেও দেখেছি সে এই গানটা গাচ্ছে, আর এখন প্রায় চলেই যাচ্ছি, এখনো দেখছি এই গানটা গাচ্ছে। এই যে দেখুন, আমাদের বাঙালির আরো একটি বাংকার, এরকম রয়েছে অনেক অনেক। তাদের এই বাংকারগুলোতে বেশি রয়েছে এখানকার যে মুখোশ রয়েছে কার্নিভালের, এখানে মুখোশগুলোর প্রাইস লেখা আছে, একটা নিলে 10 ইউরো নিবে, দুটো নিলে 18 ইউরো। তবে আপনি গিয়ে যদি পরিচয় দেন আপনি বাঙালি, তাহলে আপনার জন্য নিশ্চয়ই কিছু না কিছু ডিসকাউন্ট রয়েছে। এই মুখোশগুলোই কিন্তু কার্নিভাল অনুষ্ঠানের সময় পরা হয়। যতগুলো বাংকার দেখছেন সবগুলোই কিন্তু আমাদের দেশের, মানে আমাদের দেশের ভাইয়াদের নিজস্ব বাংকার, নিজস্ব ব্যবসা। দেখেছেন ব্যবসায়ীদের খুবই বেশি ভালো লাগে এই প্রবাসে যখন নিজের দেশের মানুষদের দেখা হয়, আর যখন দেখা হয় যে তারা নিজস্ব মালিক এই বাংকারগুলো, তখন নিজের কাছেই অন্যরকম ভালো লাগা কাজ করে।
Una mattina mi son svegliata, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Una mattina mi son svegliata e l'ho trovato l'invasor. Oh partigiano, portami via. Oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Oh partigiano,
Portami via, che mi sento di morire. E se io muoio da partigiano, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. E se io muoio da partigiano, tu mi devi seppellire. E seppellire lassù in montagna. Oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. E seppellire lassù in montagna, sotto l'ombra di un bel fior. Tutte le genti che passeranno, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Tutte le genti che passeranno diranno che bel fior. Tutte le genti che passeranno diranno che bel fior.
আমাদের ডুবন্ত নগরী ভেনিস দেখা শেষ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমাদের বাসার উদ্দেশ্যে ট্রেন ধরবো, সেখান থেকে কনিলিয়ানো যাব, সেখান থেকে আমাদের বাসা। ওকে, যতই এগিয়ে যাচ্ছি ততই ডুবন্ত নগরী ছেড়ে যাচ্ছি।